তাহলে আমরা এখানে কি করতে এসেছি?
আজকে আমার এটা দেখতে পাচ্ছেন পিপের জমি। এটাতে আজকে আমি প্রথম হারভেস্টিং করব পিপের। আমার প্রথম আজকে হচ্ছে প্রথম আমি পিপেটা ভাঙবো। আপনি আমার পুরো জমিটাকে দেখান যে কত পরিমাণে সুন্দর, প্রত্যেকটা গাছে প্রায় কুড়ি পঁচিশটা করে ধরেছে। প্রত্যেকটা যদি এক কেজি ওজন হয় তাহলেও আপনার কুড়ি কেজি ওজনের একটা করে পিপে হবে। আপনি জমিটা দেখেন ভালোভাবে।
আপনার এখানে কত কাঠা জমিতে লাগানো হয়েছে?
এটা মোটামুটি আমার এক বিঘা জমিতে লাগানো হয়েছে।
এক বিঘা। তো এখানে একটা পার গাছ পিছু কীরকম মোটামুটি আপনি আশা করছেন?
পার গাছ পিছু মোটামুটি আপনি দেখতেই পারেন প্রত্যেক এখানে তো মোটামুটি কুড়িটা পিপে আছে। কুড়িটা যদি থাকে একটা ধরেন এক কেজি তো হবেই, মোটামুটি এক কেজি ধরেন এই পিপেটা ধরেন এক কেজি হবে।
হ্যাঁ,
এবার এটা যদি এক কেজি হয়, আর এটা ভাঙবো না, এটা ভাঙবো, এটা এক কেজি হবে। এরকম কুড়িটা পিপি আমার কুড়ি কেজি তো হচ্ছেই এখন আপাতত।
হুম,
আরও তো এইদিকে ভাঙবো এইদিকে ধরবে, মোটামুটি পুরো মানে সিজনে এক আধ কুইন্টাল দিবে একটা গাছে।
বুঝলাম। তা আশা করি আপনি মনে হচ্ছে লাভবান হচ্ছেন এই জমিতে।
হ্যাঁ, ইচ্ছা মানে অবশ্যই দেখা যাক, সেটা সামনে দেখা যায়।
আর এর জন্য কি কি সার বা কি কি কীটনাশক ইউজ করলেন?
সাধারণত পেঁপেতে সেইভাবে আপনার সার বা কীটনাশক লাগে না, কিন্তু সাদা মাছি বা জাব পোকা এসব লাগে। তার জন্য আমরা কাকা বা আরও যেসব মানে কীটনাশক যেসব পাওয়া যায় বা ইনসেকটিসাইড সেগুলাই ব্যবহার করতে হয়। তার সাথে আপনার পচনের জন্য কিছু দেওয়া হয়। এবার আজকে আমার এই জমির পেঁপের প্রথম হারভেস্টিং দেখি আলহামদুলিল্লাহ পিঁপে খুব সুন্দর এসছে। এবার মার্কেটে কেমন দাম পাই, এখন মোটামুটি আমাদের এলাকায় বাইশ তেইশ টাকা চলছে। তো আমি প্রথম বিসমিল্লাহ বলে সাইড করি, এটা কেমন পিপ উঠে দেখি। এটা যেমন এক কেজি ওয়েট হবে, এটা ভাঙলাম, এটা দেখুন, এটা দেখুন, এটা তাতে আমি সাতখানা পিপি ভাঙলাম। আর এই দেখেন আর একটা আছে এইটা। তাহলে টোটাল কত হলো? এইটাতে হচ্ছে সাতখানাতে সাত কেজি। একটা গাছে প্রথম আমার হারভেস্টিং এ সাত কেজি আমি এবারই পেয়ে গেলাম। আর তো পরে থাকলোই, আস্তে আস্তে আরো দেখাই ভাঙা।
আমাদের পরান চাষি ভাই।
বাহ, এই গাছ তো বেশ ভালো পিপি ধরেছে। Krishok Rahul ভাই।